আসসালামু আলাইকুম, আমি Subarna from Subarna's Cooking Diary. চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, যেটা ইফতারের জন্য খুবই হেলদি অ্যান্ড টেস্টি। প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে আসলে মুখে খুবই বাজে টেস্ট চলে আসে, তো আপনারা চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা হলো ক্রিমি বেবি নান। তো ক্রিমি বেবি নান বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এর সাথে আমি দিচ্ছি চিনি, ইস্ট এবং লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা এরকম একটু শক্ত হবে এবং উপরে তেল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত এটা ফুলে না যায়। তো এখন আমি পুরটা বানিয়ে নিব। প্রথমে তেল দিয়ে এটার মধ্যে পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নেড়ে এটাকে কিছুটা ট্রান্সলুসেন্ট করার পর্যন্ত ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে রাখবো কেটে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে এগুলোর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, সামান্য লবণ, দিয়ে দিব জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং সামান্য ধনিয়ার গুঁড়ো এবং সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এটা আপনার আপনাদের টেস্ট মতো দিয়ে দেবেন, এটা আসলে মেজর করে বলার মতো কিছু নেই। তো দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি নেড়ে রান্না করে নিব। চিকেনগুলো একটু হয়ে আসলে সাথে আমি দিয়ে রাখবো একবারে কুচি করে কেটে রাখা গাজর এবং ক্যাপসিকাম। এটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই তো হয়ে গেল আমাদের চিকেন এবং ক্যাপসিকামের পুরটা। এবং এটার মধ্যে ক্রিমি টেক্সচার আনার জন্য আমি নিয়ে নেবো এক কাপ পরিমাণ দুধ, তার সাথে দিতে দেবো এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে এটা দিয়ে দিব আমরা সেই পুরের সাথে, কিছুক্ষণ রান্না করে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের ক্রিমি পুরটা। তো এটা দিয়ে আমরা আসলে বানটাকে বানাবো। একবারে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নামিয়ে নিয়েছি। এখন বেবি নানটা বানানোর জন্য প্রথমে আমি একটা লেচি নিয়ে নিব, তারপর এটাকে ময়দা দিয়ে খুব ভালোভাবে বেলে নিব। এটা আসলে শেপে থাকার তেমন একটা দরকার নেই, জাস্ট একটু বেলে নিয়ে পাতলা করে নিলেই হবে। এরপর এটা হাতে তুলে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিব সেই রান্না করে রাখা পুরটা। খুব ভালোভাবে যত বেশি মন চায় আপনি পুর দিতে পারেন। তারপর এটাকে খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে বন্ধ করে একটু ময়দা দিয়ে চাপ দিয়ে বন্ধ করে হাত দিয়ে চাপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বেবি নান। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে তাওয়ায় ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে এটা তেলেও ফ্রাই করে নিতে পারেন, বাট আমি এভাবে তাওয়ায় সেঁকে নেওয়াটা বেশি প্রিফার করি। তো এই তো হয়ে গেল আমাদের বেবি নানটা। তো দেখাচ্ছি আপনাদেরকে এটা কী পরিমাণ ক্রিমি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন। সবসময় তো ভাজা পোড়া ভালো লাগে না, মাঝে মাঝে এরকম ডিফারেন্ট কিছু আসলে ভালো লাগে, যেটা আসলে খেতেও মজা এবং হেলদিও। অবশ্যই এটা ইফতারে একবার ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।